সম্পর্ক মানে হচ্ছে দুজন মানুষের ভিতরে সুন্দর একটা বোঝাপড়া। আর এই সম্পর্ক আজীবন সুন্দর রাখতে চাইলে সম্পর্কের যত্ন নিতে হবে। সঙ্গীকে যখন তখন যে কোনো কথা বলে ফেলা চলবে না কিন্তু। সম্পর্ক সুন্দর রাখতে এবং আজীবন টিকিয়ে রাখতে আপনার সঙ্গীর কাছে কিছু কথা গোপন রাখাই ভালো। আর হ্যাঁ, এই গোপনীয়তা কিন্তু দোষের কোনো কিছু নয়। যেমন ধরুন, আপনার পুরনো প্রেম থাকতেই পারে। এখন যদি বারবার আপনার সেই পুরনো প্রেমের কথা মনে পড়ে যায়, সেই কথাটা কিন্তু আপনার মনের ভিতরেই গোপন রাখবেন। ভুল করেও সেই কথা আপনার বর্তমান মানুষটির সাথে শেয়ার করতে যাবেন না, এতে করে আপনার সম্পর্কে ঝামেলা সৃষ্টি হবে। আর একটি কথা, আপনি কিন্তু বর্তমান মানুষটির সাথে ভুল করেও প্রাক্তন মানুষটির তুলনা করবেন না, এতে আপনার সম্পর্ক ভেঙে যেতে পারে। আপনার প্রিয় মানুষটির মা বাবা এবং পরিবার সম্পর্কে নেতিবাচক কথা, যেমন আপনার প্রিয় মানুষের মা বাবা, ভাই বোন এবং তার পরিবারকে আপনি সবসময় সম্মান করবেন, তাদের সাথে সবসময় ভালো ব্যবহার করবেন। তাদের সব কিছু আপনার ভালো নাও লাগতে পারে, তাদের সাথে আপনার অনেক কিছুই বনিবনা নাও হতে পারে, আপনার খুব সৃষ্টি হতে পারে, কিন্তু সেই কথাটি আপনার ভিতরেই গোপন রাখবেন। ভুল করেও সেটি আপনার প্রিয় মানুষটির কাছে বলতে যাবেন না, এতে করে সে কষ্ট পাবে এবং সম্পর্কে ঝামেলা বাড়বে। আপনার প্রিয় মানুষটির স্বাধীনতায় হস্তক্ষেপ করবেন না কখনো। প্রিয় মানুষটি সম্পর্কে, আপনার সঙ্গী সম্পর্কে আপনার মনে যদি অতিরিক্ত কৌতূহল জাগে, সেটা আপনার মনের ভিতরেই গোপন রাখুন। তাকে কখনো সেটা বলতে যাবেন না, বুঝাতে যাবেন না। প্রিয় মানুষটির ব্যক্তিগত স্বাধীনতায় কখনো হস্তক্ষেপ করবেন না। সঙ্গীর মোবাইল ফোন নিয়ে সারাদিন ঘাঁটতে যাবেন না, এতে করে সন্দেহ বাড়ে। মনে রাখবেন, সন্দেহবাতিক থাকলে সম্পর্ক টিকিয়ে রাখা মুশকিল হয়ে পড়ে।